Dharmanagar শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে বাংলা সংস্কৃতি বলয়ের উদ্যোগে অনুষ্ঠিত হল তবলা লহড়া প্রতিযোগিতা। এগারোই মে শনিবার সকাল আনুমানিক এগারোটা ত্রিশ মিনিট নাগাদ এই প্রতিযোগিতাটি শুরু হয়। উল্লেখ্য, বাংলা সংস্কৃতি বলয় প্রায় এক মাস ব্যাপী একটি উৎসব করতে যাচ্ছে, যেখানে এই উৎসবটির নাম দিয়েছে তারা বৈশাখী উৎসব। এই বৈশাখী উৎসবের আওতাধীন নাচ, গান, আবৃত্তি, তবলা লহড়া, বসে আঁকো প্রতিযোগিতা সহ আরও অন্যান্য প্রতিযোগিতা রয়েছে। একে কেন্দ্র করেই আজ অর্থাৎ শনিবার বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে তবলা লহড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যেখানে প্রায় পঁয়ষট্টি জন তবলা বাদকরা এই তবলা লহড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, যেখানে উপস্থিত ছিলেন বাংলা সংস্কৃতি বলয় ধর্মনগর শাখার সম্পাদক, সভাপতি, সহসভাপতি সহ বাংলা সংস্কৃতি বলয়ের সকল সদস্য সদস্যবৃন্দ।